লাশকে যারা ভোগ্য বানায়, লাশের করে বলাৎকার, তাদের রাজ্যে তুই কি রে মা এত সহজেই পাবি ছাড়? ওরা জীবন্ত, হাত পা নাড়ে, তুই তো তাও পারিস না। কখন দেখবি টেনে হিচড়ে ওরা ন্যাংটা করবে তোর গা। ওদের শুধু নারী লাগে, হোক সে বাঁচা মরা। তুইও তো সেই মেয়ে মানুষই, হলেই বা খড়মাটির গড়া। উন্নত দুই বক্ষ আছে, থায়ের মাঝে জনি, ভেবেই নেবে ওরা সবাই ওটাই সুখের খনি। প্রণাম ছলে হাত বুলিয়ে স্পর্শ নেবে তোর, তারপর সব একে একে গণধর্ষণ ঘোর। কেউ হাত কেউ পা ছিঁড়বে, দেখাতে পাবি না রোষ। পৃথিবীতে আর আসিস নে মা, তুইও নিরাপদ নোস, তুইও নিরাপদ নোস। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।